সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় সে যদি তোমাকে মেঘে উত্থান বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিসে করে ধুলো বালি পথ থেকে পথে উড়ে উড়ে যাবো খালি উঠবে আচ্ছা ছিঁড়ে দেয় যদি পাখা পড়তে পড়তে ধরে নেব ওর শাখা যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে কে আর করব জড়িয়ে ধরব ওকে বলো কি বলবো আদালত কিছু বলবে কি এর পরও যাও আজীবন অশান্তি ভোগ কর